হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন এমন এক নবী ও রাজা, যার শাসন ছিল মানুষের সীমা ছাড়িয়ে জিন, পশু পাখি ও প্রকৃতির ওপরও বিস্তৃত। আল কোরআনে তার শক্তি, জ্ঞান ও শাসন ব্যবস্থার যে বর্ণনা পাওয়া যায় তা শুধু অলৌকিক নয়, দেবদত্ত ক্ষমতার মাধ্যমে পরিচালিত এক অনন্য রাজত্বের ইশারা দেয়। তিনি আল্লাহর পক্ষ থেকে এমন এক সাম্রাজ্য লাভ করেছিলেন যার তুলনা মানব ইতিহাসে আর কোথাও নেই। জিনদের ওপর তার শাসন ছিল নিয়ন্ত্রিত, সংগঠিত এবং সুনির্দিষ্ট দায়িত্বের মাধ্যমে পরিচালিত। জিনদের প্রতি তার প্রভাব ও নেতৃত্ব এমন শক্তিশালী ছিল যে তারা তার আদেশ মানতে বাধ্য হতো। অবাধ্য হলে কঠোর শাস্তির ভয় তাদের সর্বদা শৃঙ্খলায় রাখত। হযরত সুলাইমান আলাইসাল্লামকে আল্লাহ এমন এক বিশেষ জ্ঞান ও বোধশক্তি দিয়েছিলেন যার সাহায্যে তিনি শুধু মানুষের বিচার ব্যবস্থা চালাতেন না, জিনদের কার্যক্রম ও চরিত্রও বুঝতে পারতেন। জিনদের মধ্যে কেউ ছিল শক্তিশালী, কেউ ছিল দ্রুতগতির, কেউ নির্মাণ কাজে দক্ষ, আবার কেউ ছিল জটিল ও রহস্যময় কাজে পারদর্শী। আল্লাহর দান করা ক্ষমতার ফলে তিনি এদের সবকিছুর উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখতেন। কোরআনের বর্ণনা অনুযায়ী জিনরা তার আদেশে বিশাল প্রাসাদ নির্মাণ করত, পাহাড় কেটে পথ তৈরি করত, গভীর সমুদ্র থেকে মূল্যবান মুক্তা বের করে আনত, এমনটি শয়তান জাতীয় অবাধ্য জিনদের শৃঙ্খলিত অবস্থায় শ্রম দিতে বাধ্য করা হতো। তারা তার সাম্রাজ্যের নিরাপত্তা, নির্মাণ, প্রযুক্তি ও দূরবর্তী অঞ্চলের তথ্য সংগ্রহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। সুলাইমান আলাইহিসসালাম জিনদের শুধু কর্মী বা শ্রমিক হিসেবে ব্যবহার করতেন না, তিনি ছিলেন তাদের প্রকৃত নেতা, শিক্ষক ও বিচারক। তার শাসন এতটাই সুবিন্যস্ত ছিল যে জিনদের বিশাল কর্মী দল নির্দিষ্ট বিভাগে ভাগ করা থাকত। কেউ প্রাসাদ ও মন্দির নির্মাণ করত, কেউ বাগান বা পানির উৎস তৈরি করত, কেউ সমুদ্রের অন্দর থেকে অমূল্য সম্পদ তুলত, আর কেউ ছিল তদন্ত, নজরদারি ও দ্বিতীয় কাজের দায়িত্বে। জিনেরা অত্যন্ত দ্রুতগতির হওয়ায় দূরবর্তী অঞ্চল থেকে সংবাদ সংগ্রহ বা বার্তা পৌঁছানোর কাজে তারা ছিল অপরাজেয়। সুলাইমান আলাইসাল্লামের দরবারে জিনদের উপস্থিতি ছিল প্রতিদিনের নিয়মের মতো। তারা তার সামনে হাজির হয়ে রিপোর্ট দিত, নতুন আদেশ নিত এবং নিজেদের দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করত। এমন এক সুবিশাল প্রশাসন শুধু অলৌকিক ক্ষমতা নয়, বরং দৃঢ় নেতৃত্ব, সুবিচার ও জ্ঞানপূর্ণ পরিচালনার মাধ্যমে সম্ভব হয়েছিল। জিনদের ওপর সুলাইমান আলাইসাল্লামের প্রভাব ছিল শুধু ক্ষমতার কারণে নয়, তার ন্যায়পরায়ণতা, দয়া ও সত্যের প্রতি অটল একাগ্রতা তাদেরকে স্বেচ্ছায় বশ্যতা মেনে নিতে বাধ্য করত। তিনি জানতেন কোন জিন কোন কাজে দক্ষ, কার স্বভাব কেমন, কার ওপর কতটুকু দায়িত্ব দেওয়া যায়। তাদের ক্ষমতা ও শক্তিকে তিনি কখনো অপচয় হতে দেননি, বরং এই শক্তিকে মানুষের কল্যাণে ব্যবহার করেছেন। তার সাম্রাজ্য ছিল নিরাপদ, সমৃদ্ধ ও প্রযুক্তিগতভাবে উন্নত। জিনরা এর অবিচ্ছেদ্য অংশ ছিল। তারা সমুদ্রের তলদেশে কাজ করত, পাহাড়ভূমি সমতল করত, সে সময়ের মানুষের অজানা শিল্প নির্মাণ প্রযুক্তি ব্যবহার করত, যা আজও রহস্যময় মনে হয়।
হযরত সুলাইমান আলাইসাল্লামের শাসনের সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তার এক অদৃশ্য সিংহাসন বাহন, যা বাতাসের শক্তিতে আকাশে ভেসে উঠত। মানুষের দল, জিনদের দল, সৈন্যবাহিনী, মন্ত্রী অল মিলিয়ে এক বিশাল বাহন আকাশে নিয়ন্ত্রিতভাবে চলত। বাতাসকে নিয়ন্ত্রণ করার এই ক্ষমতাও তার শাসন ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছিল। জিনরা পৃথিবীর বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ করত, তথ্য সংগ্রহ করত এবং সুলাইমান আলাইসাল্লামকে সংবাদ দিত। এভাবে গোটা বিশ্বের দিকে তার নজরদারি সহজ হয়ে উঠেছিল। জিনরা যে ভয়ঙ্কর, শক্তিশালী এবং কখনো কখনো বিদ্রোহী প্রকৃতির, তা সুলাইমান আলাইসাল্লাম জানতেন। তাই আল্লাহ তার হাতে এমন এক শাস্তিমূলক ক্ষমতাও দিয়েছিলেন যা জিনদের মনে ভীতি সৃষ্টি করত। কেউ অবাধ্য হলে তাকে শিকলে বেঁধে বন্দি রাখা হতো। কোরআনে উল্লেখ আছে, অনেক জিনকে লোহার শিকলে বেঁধে পানির নিচে বা পাহাড়ি কারাগারে কাজ করানো হতো। এই ভীতি ও সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে জিনরা তার শাসনের বিরুদ্ধে যাওয়ার সাহস পেত না। বরং তারা জানত যে সুলাইমান আলাইসাল্লামের শাসন আল্লাহর নির্দেশে পরিচালিত, তাই এতে অবাধ্য হওয়া মানে আল্লাহর আদেশ অমান্য করা। তার মৃত্যুর ঘটনাটি জিনদের প্রকৃত সীমাবদ্ধতাও প্রকাশ করে। কোরআনের বর্ণনা মতে তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন এবং জিনরা দীর্ঘ সময় ধরে ভেবেছিল তিনি জীবিত আছেন, তাই তারা আগের মতো কাজ করে যেতে থাকে। তাদের অদৃশ্যের জ্ঞান নেই এই সত্য প্রকাশ পায় তখনই যখন তার লাঠি ভেঙে পড়ে এবং দেহটি মাটিতে লুটিয়ে পড়ে। জিনরা বুঝতে পারে যে তারা এতদিন মৃত নবীর শাসনে ছিল। এ ঘটনায় দেখায় যে হযরত সুলাইমান আলাইসাল্লামের শক্তি ও নিয়ন্ত্রণ কেবল তার জীবিত অবস্থায় কার্যকর ছিল এবং তা তিনি পেয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে। হযরত সুলাইমান আলাইসাল্লামের জিন শাসন শুধু শক্তির প্রদর্শন নয়, বরং একটি আদর্শ শাসন ব্যবস্থা নমুনা, যেখানে শক্তি, জ্ঞান, ন্যায় বিচার ও শৃঙ্খলায় একসাথে কাজ করে। তিনি জিনদের ভয় দেখিয়ে নয়, বরং দায়িত্ববোধ, শৃঙ্খলা ও সুবিচারের মাধ্যমে এমনভাবে পরিচালিত করেছেন যাতে তারা তার সাম্রাজ্যকে এক সুসংগঠিত ও উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারে। তার শাসনে মানুষ, জিন, পশু পাখি, এমনকি প্রকৃতির শক্তিগুলো একই আদর্শ ও কর্তব্যের অধীনে পরিচালিত হয়, যেখানে আল্লাহর আদেশই ছিল সর্বোচ্চ আইন। এই বর্ণনা শুধু ধর্মীয় ইতিহাসই নয়, মানব সভ্যতার সবচেয়ে অনন্য ও রহস্যময় শাসন ব্যবস্থার প্রতিচ্ছবি। হযরত সুলাইমান আলাইসাল্লাম দেখিয়ে দিয়েছেন যে আল্লাহ যাকে যখন ইচ্ছা শক্তি দেন, তখন তা মানব সম্ভাবনা সীমানাকে ছাড়িয়ে যায় এবং তার নির্দেশে পুরো সৃষ্টি জগতও একটি ব্যবস্থার অধীনে চলতে পারে।